Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো আপনারা হয়তো সকলেই জানে আমাদের বলরামপুর থানার অন্তর্গত saldih গ্রামে এক বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দেওয়া আছে। তো এখানে আজকে জোড়া কনফার্ম হবার আছে, এখানে saldih মেলা কমিটি এখানে আছে। তো জোড়াগিলা কার কার সঙ্গে হচ্ছে আপনারা সম্পূর্ণ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা এই ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখানে সম্পূর্ণ কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে আছে সেই স্বয়ং সুনামধন্যকারী কাড়া রসিক হারাধন বাবু, তার কাছে আমি বিস্তারিত জেনে নিচ্ছি এই মেলার ব্যাপারে। তো হারাধন বাবু, তো নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা, সে আপনাকে অনেকেই চিনে বা জানে, সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম haradhan mahato, গ্রাম saldih, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর আপনার ঠিকানা। তো আপনার তো এই মেলার ডাক দিয়ে আছে।
মেলা ডাক দিয়ে আছি না দুদিনে।
আচ্ছা, কবে আছে ডেটটা? আচ্ছা, আসেনি দুদিনের ডেটটা দিয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার তো আজকে জোড়া কনফার্ম হবার আছে।
হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম হবে
আচ্ছা আচ্ছা, তো আপনার আসলে মোট কটা কাড়া আছে?
নটা।
নটা।
হুম,
তো যে আপনার আসরে নটা মোট কাড়া আছে, তো একের থেকে আপনি নয় পর্যন্ত তাহলে প্রাইস গিলা দর্শকের মানে একটু উল্লেখ করুন যে কত কত আছে।
কাকুকে দিয়ে দিচ্ছি, কাকু বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তো সে আপনাকে অনেকেই চিনে বা জানে, ভালো হোক যদি আপনার নাম ঠিকানাটা বলে নেন।
হ্যাঁ, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম saldih, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো বল। আচ্ছা আচ্ছা, খুব
আমি এই হারাধন মাহাতোর কাকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি এই যে মেলায় যে সমস্ত কাড়া জোড়া হয়েছে ওই কাড়াগুলার মালিকদের নাম উল্লেখ করব আর কত প্রাইজ আছে সেগুলো আমি সব মানে জানিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে একেল্লা আছে একেল্লা ইয়ে গিলা বলো, তো ফার্স্টে প্রাইস গিলা বলো, একেল্লা নয় পর্যন্ত আপনাদের প্রাইস গিলা উল্লেখ করো যে কত কত প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একে আছে একান্ন হাজার, দুইয়ে আছে পঁচিশ হাজার, তিনে আছে একুশ হাজার, চারে আছে দশ হাজার, পাঁচে আছে সাত হাজার, ছয়ে আছে না পাঁচে আছে দশ হাজার, ছয়ে আছে সাত হাজার, সাতে আছে পাঁচ হাজার, আটে আছে দু হাজার, নয়ে আছে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পেলেন যে এই প্রাইস গুলো উল্লেখ করা হলো। তো আপনার যে আজকে জোড়া কনফার্ম হওয়া ছিল একের থেকে নয় পর্যন্ত, তাহলে কোন কোন কাড়া মালিক আর কার কার সঙ্গে জোড়া হচ্ছে ওটা ডিটেলস বলো দর্শককে।
হুম, হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি।
এক নম্বর কাড়া মালিকের নাম বলো।
এক নম্বর কাড়া মালিক হচ্ছে haradhan mahato, এর সাথে জোড়া হয়েছে হেমন্ত মাহাতো, গ্রাম লরাডি, থানা বড়াবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, শুনুন, বড় বাজার। আচ্ছা আচ্ছা, তো আপনাদের যে এক নম্বর কাড়াটা, তো এক নম্বর কাড়াটা আপনাদের যে মানে সিলেক্ট করেছেন কনফার্ম, এটা কি হিসাবে আপনার করেছিলেন এটা?
এটা কমেন্টের হিসাবে সিলেক্ট করা হয়েছে আর কি,
আচ্ছা আচ্ছা, পাবলিকের উপর ছাড়া ছিল যে তাহলে যেটার সঙ্গে কমেন্ট বেশি হবে তার সঙ্গে জোড়া হবে।
তার সঙ্গেই জোড়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওটা জোড়া পাইছে কে?
এটা জোড়া পাইছে হেমন্ত মাহাতো, গ্রাম লরাডি, থানা বড়াবাজার, জেলা পুরুলিয়া।
সেই সুনামধন্যকারী হেমন্ত মাহাতো, উনি জোড়াটা পাইছে।
হ্যাঁ, জোড়াটা পাইছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার যে দু নম্বর দুয়ের থেকে আপনাদের নয় পর্যন্ত, আচ্ছা লেভেল দেখে তো আপনাদের ছিল, তো ওগুলা তো আপনাদের জোড়া আজকে সেট হয়ে যাচ্ছে।
এইগুলো সব লেভেল দেখে। হ্যাঁ,
তো ওগুলা বলো, দু নম্বর কাড়াটার নাম বলো কাড়া মালিকের।
দু নম্বর কাড়া মালিক হচ্ছে নেপাল মাহাতো, এর কাড়ার সাথে জোড়া হয়েছে বিনোদ বিহারী মাহাতো, গ্রাম গন্ধুডি, থানা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দু নম্বর কাড়া যে আপনার জোড়া পাইছে বিনোদ বিহারী গন্দুডি, মফস্বল থানা, মানে মফস্বল পুরুলিয়া।
হ্যাঁ। হ্যাঁ, মফস্বল, মফস্বল পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা মানে ইয়েটা, তো ওইখানে কটা আধার কার্ড পড়েছিল দু নম্বর কাড়া, এটা বলতে হবে তো দর্শককে।
আধার কার্ড এটাই দু নম্বর পড়েছিল পাঁচটা, তার মধ্যে আমরা কমিটি সিলেকশন করে মানে এই গন্ধুডির বিনোদ বিহারী মাহাতোকে আমরা সিলেকশন করেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তিন নম্বরটা,
তিন নম্বরটার আমাদের আধার কার্ড একটিও পড়ে নাই, এখন ওইটা খালি আর কি।
তিন নম্বর কত প্রাইসটা ছিল আর উল্লেখ করুন।
প্রাইস ছিল একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার প্রাইস ছিল, কাড়া মালিক ছিল সন্তোষ মাহাতো, তার তার কাড়ায় এখনো পর্যন্ত একটা আধার কার্ড পড়বে।
হ্যাঁ, সন্তোষ মাহাতো। এক না,
আচ্ছা আচ্ছা, তো যদি কোনো অন্য ব্যক্তি এখন আরো নাম দিতে চায় লড়াইয়ের দিন পর্যন্ত, এখন কি প্রায় কিছু দিন আছে আপনাদের, তো আপনারা কি তাহলে নাম নেবেন?
হুম, তো আর তো এখন সম্ভব নয়, হাতে তো আর সময় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের
আমরা তো আজ মোটামুটি এক মাস আগেই তো আমরা ইয়া করেছিলি, আপডেট ছাড়া হয়েছিল, তো এখনো তো কেউ মানে দিল না, ওই জন্য আজকে আমাদের বাধ্য হয়ে কনফার্ম করতে হচ্ছে আর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাড়া এখন মানে তিন নম্বরটা আসরে থাকবে কি ক্যান্সেল হবে?
ওটা এখন ক্যান্সেল,
আচ্ছা দর্শক আপনারা শুনতে পেলেন যে সন্তোষ মাহাতো আর হাসা গ্রামের কাড়াটা ছিল এখানে বড়, সে কাড়ায় কোনো নাম পড়ে নাই, একুশ হাজার প্রাইজ ছিল, ওই কাড়াটা এখানে বাতিল হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার নম্বর কাড়াটা বলুন।
বাতিল হচ্ছে। চার নম্বর কাড়াটা হচ্ছে চিত্ত মাহাতো, এর সাথে জোড়া হচ্ছে শম্ভু কোড়া মুদি, গ্রাম বড়চিড়কিয়া, থানা বোড়াম, ঝাড়খণ্ড।
আচ্ছা, চার নম্বর কাড়ায় বললেন যে শম্ভু কোড়ামুদির সঙ্গে জোড়া হয়েছে, তো ওইখানে কটা আধার কার্ড পড়েছিল?
এখানে চারটা পড়েছিল আর কি,
আচ্ছা, চারটে আধার কার্ড পড়েছিল, তার মধ্যে আপনাদের সিলেকশন হলো শম্ভু কোড়ামুদিকে, গ্রাম হচ্ছে বড় চিড়কা, বোড়াম থানা, ঝাড়খণ্ড, পূর্ব সিংভূম।
এই হ্যাঁ, বড় চিড়কিয়া, ঝাড়খণ্ড।
দর্শক আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁচ পাঁচ নম্বরটা
পাঁচ নম্বরে হচ্ছে গুণধর মাহাতো,
হুম গুণধর মাহাতো, তার সঙ্গে জোড়া জোড়া রেখে পাচ্ছে বিনোদ মাঝি।
হ্যাঁ, বিনোদ মাঝি, গ্রাম হাতুয়ারা, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গুণধর মাহাতো মানে একটা আধার কার্ড পড়েছিল, ওইটা আপনার কনফার্ম হয়নি।
এটাই একটা মাত্র আধার কার্ড পড়েছিল আর কি। হ্যাঁ, ওইটাই কনফার্ম, দশ হাজার।
আচ্ছা আচ্ছা, প্রাইস আছে দশ হাজার। আচ্ছা আচ্ছা, তাহলে ছ নম্বরটা বলো।
ছ নম্বর হচ্ছে জিতেন মাহাতো, এর সাথে জোড়া হয়েছে প্রদীপ মাহাতো, গ্রাম কান্দয়া, থানা বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, ওটা ইয়ে।
এইটা তো আধার কার্ড পড়েছিল পাঁচটা।
আচ্ছা, আধার কার্ড পাঁচটা পড়েছিল।
হ্যাঁ, তো আমরা কমিটি সব সিদ্ধান্ত করে মানে এই কান্দয়ার প্রদীপ মাহাতোকে আমরা সিলেকশন করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাত নম্বরটা বলো এরপর।
সাত নম্বরে রতন মাহাতো, এর সাথে জোড়া হয়েছে দেবেন মাহাতো, গ্রাম গোকুলনগর, থানা বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই একুশটা আধার কার্ড পড়েছিল, একুশটা নাম পড়েছিল।
সাত নম্বরে একুশটা নাম পড়েছিল, তার মধ্যে সিলেকশন কে পেল?
গোকুলনগরের দেবেন মাহাতো,
আচ্ছা, দেবেন মাহাতো, গ্রাম হচ্ছে গোকুলনগর, বরাবাজার থানা, পুরুলিয়া। দর্শক জোড়াটা পাচ্ছে দেবেন মাহাতো সাত নম্বর কাড়াই।
পুরুলিয়া, দেবেন মাহাতো, সাত নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা, আট নম্বর কাড়া গেলে?
আট নম্বর কাড়া জয়রাম মাহাতো, কাড়া মালিকের নাম হচ্ছে জয়রাম মাহাতো।
আচ্ছা আচ্ছা, হুম,
এর সাথে জোড়া হয়েছে সনাতন মাহাতো, আড়াহাসা, বলরামপুর, পুরুলিয়া।
আচ্ছা, সেটাই কটা নাম পড়েছিল?
এইটা সাত আটটা পড়েছিল আর কি
আর সাত আটটা, তার মধ্যে আপনাদের সিলেক্ট হলো সনাতন মাহাতো, আরাহাসা, পুরুলিয়া।
এই পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আর তো ন নম্বরটা বলে না।
ন নম্বর হচ্ছে বাবুরাম মাহাতো, এই এর সাথে জোড়া হয়েছে রথু কুম্ভকার, বেড়াদা, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা তো আট দশটা পড়েছিল আর কি,
আচ্ছা, তার মধ্যে আপনাদের ওইটা রতু কুম্ভকারকে আপনাদের তানে ইয়ে হলো কমিটির থেকে সিলেকশন হলো।
সিলেক্ট করা হলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলে দিলেন যে কারাই দর্শক আপনারা শুনতেই পেলেন যে এখানে যে জোড়া গিলা কে কে পাচ্ছে। তো বাকি যে মেলার নিয়ম গুলো আছে তো আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনাদের মেলার নিয়ম গুলো বলুন, আসরে কি কি নিয়ম থাকবে দর্শক একটু।
আসলে নিয়মগুলো আমাদের এই হারাধন বাবু বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হারাধন বাবু, তো আপনার মেলায় যে নিয়ম, ওই নিয়ম গুলা একটু দর্শকের সঙ্গে উল্লেখ করো।
মেলায় আমার বাঁশের বেড়া থাকবে,
আচ্ছা, আপনার এক নম্বর বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর হলো তারপরে হলো কাড়ার সাথে তিনজন, তিনজন, দু লোক রসিক, একজন মালিক, তিনজনের বেশি কেউ নেই, কেউ নেই।
কাড়ার সঙ্গে তিনজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনজনের বেশি কেউ নেই। আচ্ছা আচ্ছা
কাড়ায় মাথা না জুড়লে প্রায় দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা,
আর নেশাদ্রব্য জিনিস মানে আসরে সম্পূর্ণ নিষিদ্ধ,
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনারা বলতে চাইছেন যে মদ ভরা চলে গেলে চলবে কি নাই?
না একদম নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা, আর যদি বাই মিস্টেক কোনো মাতাল মদ খায় মাতলামি করে তার জন্য কি ব্যবস্থা?
উহাকে ব্যবস্থা ক্লাব ঘর আছে পড়ি, উহাকে ওই ক্লাব ঘরে ঢোকান দিয়ে হবে, পরে বিচার হবে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে পরে বিচার হবে কাড়া ওড়ার বাদে।
কাড়া লড়াই বাদে।
আচ্ছা আচ্ছা, আর যদি বলে যে সেই আসরের বাইরে লাগে ইহাই লাগে, তো প্রাইজ দেয় না, বহুত কিছু ঝামেলার জন্য, ওটা ডিলেস ক্লিয়ারকে বলে দেবো।
ওটা দেখুন একটা ব্যাপার কি হচ্ছে, বাঁশের বেড়া করা আছে মানে আসরের ভিতরে লাগার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখুন আসরের ভিতরে লাগে বাইরে চলে যাক, ওটা কোনো ক্ষতি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসরের ভিতরে যদি লাগে বাহার চলে যায় তাহলে কোনো তাহলে কোনো নয়।
হ্যাঁ না,
আর যদি আসরের ধরো এখন কারা বাইরে গেল দৌড়ে বা আসরের বাইরে লাগিয়ে গেল, তাহলে আপনাদের কি হবে কমিটির ডিসিশন?
তাহলে ছাড়াই নিয়ে দেখুন ঘুরে আসরে করতে হবে। দেখুন সবজি ওখানে প্রচুর লাগা আছে।
আর ধরো এখন বাইরে লাগিয়ে গেল কাড়াটা, এখন বাইরে বাইরে লাগিয়ে যাচ্ছে, এখন আবার আপনাদের কমিটির কাড়া পরাজয় হয়ে যায়, তখন ওইখানে প্রাইজ দেওয়া হবে কি নেই?
হ্যাঁ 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 এখন দেখুন ব্যাপারটা হলো মাঠে যদি না লাগে বাইরে লাগলে প্রায় দেওয়া হবে না।
হ্যাঁ, বাইরে লাগলে। আচ্ছা ভাই, তাহলে দর্শক বুঝতেই পারছেন যে বাসের বেড়ার বাইরে যদি কাড়া লাগে একের থেকে নয় পর্যন্তই তো, হ্যাঁ, যে কোনো কাড়া যদি বাইরে লাগে তাকে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আসরের মানে লাগিয়ে লেগে বার হোক ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক লাগে লাগে যদি আসর থেকে বার হয়, যদি কমিটির কাড়া পরাজয় হয় তাহলে প্রাইজ দেওয়া হবে, আর যদি আসরের বাইরে লাগে তাহলে যদি কমিটির কাড়া পরাজয় হয় তাহলে প্রাইজ দেওয়া হবে না।
না,
আচ্ছা আচ্ছা, তারপর তো যে অনেকেই তানে ইয়া কাড়া মালিক অবজেকশন করে যে আসরে মড়ি কাঠ বাঁধে রাখে, তানে গাঁধে রাখে, চপ্পল টাঙিয়ে রাখে, ঝান্ডা টাঙিয়ে, সেরকম কিছু আপনার থাকবে নাকি?
আমার আসরে মণিকাঠ থাকবে না, ধূপখাড়ি থাকবে, মানে কোনো থাকবে কি না, না না,
কোনো থাকবে না আসরে যে খুঁটা গাদা থাকে থাকবে না? আচ্ছা কিছু না, তাহলে ওদিকেরও কাড়া আসবে, আপনারও যাবে, লড়াই হবে।
হ্যাঁ না, আমারটা বাঁধবো। দেখুন আমারটা মানে কি বলবো, আমি কাড়া আগে আমার আসরে লিখবো, অপোজিট কাড়াকে পরে ডাকবো আমি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাড়া প্রথম, হ্যাঁ
আমাদের মানে যতগুলো কাড়া আমাদের আগে বাঁধা কাড়া যাবে আসরে, তারপর অপোজিট।
আচ্ছা
দেখুন বাহারের কাড়া আগে মানে মাঠে ইয়াটা প্রবেশ করা নিষিদ্ধ আর কি,
আচ্ছা, তাহলে আপনার কাড়া প্রথম আসরে ঢুকবে, তারপরে আপনি তাহলে এগনেস্ট পার্টিকে ডাকা হবে প্রতিদ্বন্দ্বীর জন্য।
ডাকা হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা শুনতেই পেলেন হারাধন বাবু খুব সুন্দরভাবে তার বলে দিলেন আসরের বিস্তারিত নিয়ম কানুন এবং কার কার সঙ্গে জোড়া পাচ্ছে। আর তো সবকিছুই তো বলে নিলে, তো আপনার এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম আছে বলে দিলে ভালো হয়।
কাড়া লড়াই বাদ দিয়ে মোরগ লড়াই হবে, আর মোরগ লড়াই আর ছৌ নাচও হবে আর কি।
আচ্ছা মোর
এখন ছৌ নাচ হবে মানে পার্টি একটা সিলেক্ট হয়েছে, একটা হয় না, তো ইয়ার পরের আপডেটে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ইয়ার পরের আপডেট ছৌ নাচ পার্টি একটা বুকিং হয়ে গেছে আপনাদের, আরেকটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর বিকালে আছে মুরগা লড়াই।
মুরগা লড়াই রাতে রাতে দশটা।
আর ছৌ নাচটা কখন হবে, রাতে না দিনে? আচ্ছা, রাত্রে কত টাইমটা তো? আচ্ছা দশটার থেকে।
হুম,
আর আপনার এই এখানে যে কাড়া লড়াই কটার থেকে শুরু হবে?
কাড়া লড়াই দশটা।
দশটার থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সবই তো বলে নিলে, আর দর্শকের জন্য কোনো অফার আছে নাকি?
দর্শকের জন্য অফার আছে, জল বোরিং আছে ওইখানে।
আচ্ছা বোরিং আছে।
হ্যাঁ,
আচ্ছা আপনার এখানে মাঠে বোরিং করা আছে কি?
বোরিং করা আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক যে
আরেকটা ব্যাপার যে হেমন্ত বাবু একটা ইউটিউব, প্রত্যেক ইউটিউবে বলছেন আর কি, যে শাড়ি আর বস্তা আমার কাঁথার আমার ওইটা মানে একদম শাড়ি আর বস্তা আর মানে কোনো থাকবে না, একদম মাঠ খোলা মেলা।
আচ্ছা খোলা মাঠ।
হ্যাঁ
আচ্ছা, যা ওই হেমন্ত বাবু ওটা আপনাকে বলছে ইউটিউব করছে আবার।
হ্যাঁ, ইউটিউবে বলছি আর কি, তো বলছে যে না, যে বলছে বস্তার থাকলে বা কাঁথার থাকলে শাড়ি আর আমি লাগাবো না, কাড়া ঘুরে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার আসলে ওইসব কিছু থাকবে না কিছু না। আচ্ছা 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 আচ্ছা
আমার আসরে কোনো বস্তা আর তার কোনো থাকবে না।
আচ্ছা আচ্ছা
একটা ব্যাপারটা কি হলো, মানে কি বলবো যে রাত্রে খুঁটা গাড়বো না, যখনখানে কাড়া বাঁধবো মানে ওখানে তো ফাঁকা মাঠ, তো ওখানে গাছ নাই, মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে খুঁটাটা গাড়বো, যখনখানে কাড়া বাঁধবো, রাতেও গাড়বো না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, রাতে গাড়া হবে না ওটা তাহলে দেখুন গাড়া হবে পাবলিকের সামনে।
দেখুন কাড়া পাবলিকের সামনে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে হারাধন বাবু খুব সুন্দরভাবে বলে দিলেন।
যে দেখুন মানে কি বলবো সম্ভব নাই, আসরে টাকায় রাখা সম্ভব নাই কাড়াকে, ওই জন্য আর দেখুন মানুষ মারে, তো ব্যাপার বানিয়ে নেবো, তারপরে অপোজিট কাড়াকে ডাকবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
তো আমার আসরে বস্তা আর মানে শাড়ি আর কোনো থাকবে না, একদম ফাঁকা।
আচ্ছা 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 তো ঠিক আছে দর্শক, এই যে আপনারা শুনতে পেলেন। আর যে তিন নম্বর কাড়াটা ইয়ে হয়েছিল, তো তিন নম্বর কাড়াটা তাহলে ইয়েটা যে তিন নম্বর কাড়া মালিক আছে আরাহাসা থেকে, আমি তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করা হচ্ছে। ধরো। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, এখন ভালো আছে।
আচ্ছা, তো আপনাকে যেটা নিয়ে চিনে জানে আপনার ওটা কেমন আছে এখন বর্তমান?
এখন বর্তমান মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আপনার একটু নাম এবং ঠিকানাটা বলো দর্শকের কাছে।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, পোস্ট বেড়াদা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো আপনার এখানে তো কাড়াটা বড় দিয়া ছিল, তো আপনার এটা কি কারণে ক্যান্সেল হলো একটু দর্শককে বলেন তো।
হ্যাঁ, বড় দিয়া ছিল। ক্যান্সেল হইলো আজ দেখো, আজ ভাদরে ষোলো হইলো আমাদের।
আচ্ছা, বাজারে ষোলো হয়ে গেল আজকে। হ্যাঁ হুম
হ্যাঁ, হয়ে গেল। পনেরোই আমাদের কনফার্ম করার ইয়ে ছিল, তো ওইটার জন্য আরো একদিন আমরা ইয়া করলি সময়টা আর কি, যে যদি কেউ নাম দিচ্ছে তো তাহলে জোড়াটা যদি হয় তাহলে দর্শককে লড়াই দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আজ পর্যন্ত কেউ নাম দিল না আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনার তাহলে কাড়া এখনো পর্যন্ত একটা নাম পড়ে নাই?
তো না, একটা নাম পড়ে নাই।
আচ্ছা, তো আপনাকে যদি এখানে লড়াইয়ের আগের দিন পর্যন্ত তাহলে যদি এই কেউ নাম দিতে চায় তো আপনি কি নেবেন?
ওটা কি সম্ভব?
আচ্ছা, তাহলে আপনার আপনার এখন আর নাম লিয়া হবে না আজকে, যে আজকে যেহেতু তাহলে আসলে সমস্ত কাড়া ডিক্লেয়ার হয়ে গেল, তাহলে আপনারটা এখনো নাম পড়ে না বা ইয়া নাই জন্য আপনার কাড়া এই আসরে বাতিল রয়েছে।
নাই নাই। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। না, হ্যাঁ, ওই জন্য, হ্যাঁ, ওটা বাতিল হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি এই যে বনমালী বাবু তার কাড়ার বিস্তারিত বলে নিল যে saldih আসরে বড় দিয়েছিল, সেখানে ইয়ার কাড়া এখানে আসবে না, তাহলে জোড়া হয় নাই, ওটা ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখানে আরো অন্যান্য কাড়া মালিক আছে, আমি তাদের কাছে দু এক কথা জানার চেষ্টা করব। কে বলবে? আচ্ছা, নমস নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো তো নামটা বলো আপনার।
আমার নাম জিতেন মাহাতো, গ্রাম হচ্ছে saldih, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনার এই মেলায় কি কাড়া আছে না?
হ্যাঁ, এই মেলায় আমার কাড়া আছে,
আচ্ছা আচ্ছা, ক ক ক ক নম্বরে আছে?
দু নম্বরটা আছে আর ছ নম্বরটা আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত কত আছে?
একটাই আছে পঁচিশ হাজার এক টাকা, আর একটা আছে সাত হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া তো হয়ে গেল আজকে আপনাদের কনফার্ম।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেল আমাদের।
আচ্ছা আচ্ছা, তো বলো টুকু মেলায় আপনার নিয়ম গুলো একটু বলে দাও আপনিও, যে কটার থেকে কাড়া লড়াই শুরু হবে আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
নিয়ম আমাদের ওই কাড়া লড়াই দশটার থেকে আরম্ভ হবে, দশটালে।
কটার থেকে? দশটার থেকে স্টার্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা বলছেন যে আপনার দশটা থেকে কাড়া লড়াই শুরু হবে, ইয়া আপনার ইয়ার আগে ইউটিউবে উল্লেখ করা ছিল যে আপনাদের দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়া হবে, তো সেটা কি হবে?
ওই দশটায় ওই প্রথমে ওইটাই ছাড়া হবে।
আচ্ছা, প্রথমে আপনাদের এক নম্বর কাড়াই ছাড়া হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক মানে জলদি যেমন আসে
আচ্ছা, লড়াই দেখতে কি?
লড়াই দেখতে, নাহলে এক নম্বর কাড়া লড়াই দেখতে পাবে নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দর্শকের উদ্দেশ্যে জলদি করে লড়াই দেখতে আসবে, আপনার জন্য অত কি জল জল ট্যাঙ্কির ব্যবস্থা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আর ওই কাড়াই যেন কোনো সিংহে তেল মাখা, মাথায় তেল মাখামাখি যেমন থাকে না,
তেল কোথানে এগনেস্ট কাড়ার কোনো যেমন সিংহে লাগা কিছু থাকে না।
এগনেস্ট কাড়াই। হ্যাঁ, আমাদেরও থাকবে না।
আর যদি বাইরের কাড়া যদি আসর এসে মাথা না নিলে তাহলে কেমন প্রাইজ ট্রাইজ দিবে নাকি?
না না, প্রাইজ মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে কি না? আচ্ছা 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 আচ্ছা। আর অনেকে বলে তাহলে নেজে বাঁধা গাঁটে বাঁধা, এরকম কি তাহলে আপনাদের গ্রামে থাকবে কি ওদেরও থাকবে?
হ্যাঁ, ওটা গাঁঠিয়াই ভিতরে না, ওটা ওটাই বন্ধ নয়।
আচ্ছা আচ্ছা, যে যা যে তাহলে গাঁটে ইয়া করতে পারে, ওটা কোনো মানা না।
হ্যাঁ, গাঁঠিয়াই ভিতরে পারে।
কিন্তু ওই মাথায় তেল দিয়া কিছু যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
মাথায় বা সিংহে ওইসব কোনো জিনিস দেওয়া যাবে না।
আচ্ছা। তো ঠিক আছে দর্শক, আপনারা এই যে শালডির মেলা কমিটি আছে তাদের কাছে সম্পূর্ণ বিস্তারিত মেলা জানতেই পারলেন। তো আমি আর ভিডিওটা বেশি লম্বা নাই করছি, তো আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।